মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের মধ্যে ইরানের কোম প্রদেশে অবস্থিত একটি গভীর পর্বতমূল স্থাপনাকে ঘিরে আবারও চূড়ান্ত উত্তেজনা তৈরি হয়েছে। স্থাপনাটির নাম ফর্দো। এটি এখন আর শুধুমাত্র একটি পরমাণু স্থাপনা নয়, বরং ইরানের পরমাণু সক্ষমতার মূল কেন্দ্র হিসেবে চিহ্নিত হয়ে উঠেছে। আন্তর্জাতিক পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার তথ্য অনুযায়ী এই কেন্দ্রে রয়েছে ইরানের উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের সবচেয়ে বড় মজুদ, যা দিয়ে দেশটি একাধিক পরমাণু বোমা তৈরির সম্ভাব্যতা তৈরি করে রেখেছে। চোদ্দ জুন ইসরায়েল ফর্দোতে আকাশপথে হামলা চালানোর চেষ্টা করলেও আন্তর্জাতিক ও আঞ্চলিক পর্যবেক্ষকরা জানিয়েছেন, এ হামলায় তেমন বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মূল কারণ, ফর্দো এমনভাবে নির্মিত যে এটিকে সাধারণ আকাশ হামলা বা কনভেনশনাল বোমার মাধ্যমে ভাঙা প্রায় অসম্ভব। স্থাপনাটি পর্বতের নিচে প্রায় নব্বই মিটার গভীরে কঠিন শিলার মধ্যে অবস্থিত, যা সামরিক বিশ্লেষকদের মতে সাধারণ হামলার বাইরে পড়ে। এর পাশাপাশি ফর্দোর চারপাশে রয়েছে সুসংগঠিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক নজরদারি কাঠামো। ফর্দো এতটাই সংবেদনশীল যে এটি এখন ইসরায়েলের কৌশলগত সামরিক পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক পরমাণু গবেষণা সংস্থা Institute for Science and International Security এর হিসেবে ফর্দো কেন্দ্রটি এমন পরিমাণ উচ্চমাত্রায় ইউরেনিয়াম ধারণে সক্ষম, যা দিয়ে অন্তত নয়টি পরমাণু বোমা তৈরি করা সম্ভব। এই তথ্যের সূত্রেই মধ্যপ্রাচ্যে উদ্বেগ অনেক গুণ বেড়ে গেছে, কারণ ইরান যদি তার ব্রেক আউট ক্যাপাসিটি অর্জনের চূড়ান্ত পথে এগিয়ে যায়, তাহলে ফর্দোই হবে সেই প্রক্রিয়ার চালিকা শক্তি। দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স প্রথমবারের মতো ফর্দোর অস্তিত্ব জনসম্মুখে আনলে তা নিয়ে তীব্র আন্তর্জাতিক প্রতিক্রিয়া তৈরি হয়। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং পশ্চিমা শক্তিগুলো দাবি করে, ইরান এই স্থাপনাটি গোপনে নির্মাণ করেছে এবং তা শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির মানদণ্ড পূরণ করে না। তখন থেকেই ফর্দো হয়ে ওঠে ইরান বিরোধী আন্তর্জাতিক প্রচারের অন্যতম লক্ষ্যবস্তু। ফর্দোকে ঘিরে দুই হাজার পনেরো সালের পরমাণু শক্তি Joint Comprehensive Plan of Action J C P O A এর শর্ত অনুযায়ী ইরান এই স্থাপনাকে গবেষণা কেন্দ্রে রূপান্তর করতে এবং সেখানে সেন্ট্রিফিউজের সংখ্যা কমিয়ে আনতে সম্মত হয়। পরবর্তীতে জাতিসংঘ ও আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ এর নজরদারির আওতায় ফর্দো পরিচালিত হয় এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কার্যক্রম পনেরো বছরের জন্য স্থগিত রাখা হয়। কিন্তু দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে আসার পর ইরান ফর্দোতে আবারও সমৃদ্ধকরণ কার্যক্রম শুরু করে এবং ধাপে ধাপে তার পুরনো কার্যক্রম পুনরায় সক্রিয় করে তোলে। এর ফলে পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েলের আশঙ্কা আরও বেড়ে যায়। পর্বতের নিচে গড়ে ওঠা এই স্থাপনাটি এখন ইসরায়েলি প্রতিরক্ষা পরিকল্পনার অন্যতম কঠিন চ্যালেঞ্জ হিসেবে গণ্য হচ্ছে। বিশ্লেষকদের মতে ফর্দোর অবস্থান, এর প্রতিরক্ষা স্তর এবং ভেতরের পরমাণু অবকাঠামোর গঠন এমন যে এটি ধ্বংস করতে গেলে ইসরায়েলকে তাদের প্রচলিত ক্ষমতার বাইরে গিয়ে বিশেষ ধরনের বাংকার বুস্টার অস্ত্র ব্যবহার করতে হবে। আবার অন্যদিকে ফরদোর উপর কার্যকর হামলা চালাতে গেলে যুক্তরাষ্ট্রের সরাসরি সহায়তা ছাড়া তা সম্ভব নয় বলেই বহু আন্তর্জাতিক বিশ্লেষণ তুলে ধরা হয়েছে। ইসরায়েলের পরমাণু প্রতিরোধ কৌশলের কেন্দ্রে এখন শুধু একটি জায়গা, ফর্দো। কিন্তু বাস্তবতা হলো, এই স্থাপনাটিকে ধ্বংস করার জন্য যেসব উপাদান প্রয়োজন তা ইসরায়েলের হাতে নেই। এই স্থাপনাটিকে ভাঙতে গেলে প্রয়োজন হবে বাংকার বুস্টিং থার্মোব্যালিস্টিক অস্ত্র, গভীর প্রবেশ ক্ষমতা সম্পন্ন আঘাতপ্রবণ ইউনিট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্রের সরাসরি লজিস্টিক সহায়তা, যা এখনও পর্যন্ত নিশ্চিত হয়নি। তেল আবিবের নিরাপত্তা গবেষণা কেন্দ্র আইএনএসএস এবং ওয়াশিংটন ভিত্তিক এফডিডি এর মতে, ফর্দো পর্বতের নিচে অবস্থিত হওয়ায় প্রচলিত যুদ্ধ বিমান বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে এই স্থাপনাকে ধ্বংস করা এককভাবে সম্ভব নয়। এর প্রতিটি সেন্ট্রিফিউজ হল মোটা কংক্রিট, ইস্পাত কাঠামো এবং পাথরের স্তরে ঘেরা। যে কোনো সাধারণ অস্ত্র সেখানে পৌঁছানোর আগেই নিষ্ক্রিয় হয়ে যাবে। ইসরায়েলের পক্ষে এই সীমাবদ্ধতাই এখন কৌশলগত দুর্বলতা হয়ে উঠেছে। ফর্দোতে বারবার হামলা চালিয়েও ইসরায়েল কোনো কার্যকর ধ্বংস সাধন করতে পারেনি। চোদ্দ জুনের হামলার পরেও ইরানের পারমাণবিক সংস্থা জানায়, ক্ষয়ক্ষতি সীমিত এবং সাইটটি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অর্থাৎ ইসরায়েলের সামরিক আক্রমণ শুধু ব্যর্থ হয়নি, বরং ইরানের দৃঢ়তাকেই আরও তুলে ধরেছে। বিশেষজ্ঞের মতে, ফর্দো যদি কার্যকরভাবে টিকে যায় এবং আরও কয়েক মাস ইউরেনিয়াম সমৃদ্ধ করার সুযোগ পায়, তাহলে ইরান হয়তো পরমাণু অস্ত্র বিস্তাররোধী চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নিতে পারে। একই সঙ্গে তারা আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার সঙ্গে সব ধরনের তথ্য আদান প্রদান বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। তখন ইরান চূড়ান্ত পর্যায়ের ব্রেক আউটে পৌঁছে যাবে এবং একটি পূর্ণ মাত্রার পারমাণবিক অস্ত্র তৈরির অবস্থানে চলে আসবে। এই সম্ভাবনা এখন আর কল্পনা নয়, বাস্তব। এমন পরিস্থিতিতে ইসরায়েলের কৌশলগত অবস্থান দুর্বল হয়ে পড়ে, কারণ ফর্দো ধ্বংস না হলে ইরানের পারমাণবিক কর্মসূচির কেন্দ্রবিন্দু অক্ষত থেকে যাবে এবং প্রতিদিন আরও শক্তিশালী হবে। এর ফলে ইসরায়েল কূটনৈতিকভাবে আন্তর্জাতিক চাপের মুখে পড়বে এবং তার প্রিভেন্টিভ স্ট্রাইক নীতিও প্রশ্নবিদ্ধ হবে। সেনা পর্যবেক্ষকরা মনে করছেন, এই মুহূর্তে ইরান সামরিক শক্তির পাশাপাশি কূটনৈতিকভাবেও প্রতিপক্ষকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে। তারা একদিকে ফর্দোকে অস্তিত্বের স্তম্ভ হিসেবে ধরে রেখেছে, আবার অন্যদিকে শান্তিপূর্ণ পরমাণু গবেষণার ছাতার নিচে বৈধতা বজায় রেখেছে। এতে করে ইসরায়েলের হাতে কোনো বৈধ সামরিক অগ্রগতি বা আন্তর্জাতিক সমর্থন পাওয়ার সুযোগও সংকুচিত হয়ে এসেছে। এই প্রেক্ষাপটে ফর্দো হয়ে উঠেছে ইরানের একটি এমন প্রতীকী শক্তি, যা দিয়ে তারা শুধু পরমাণু সক্ষমতা নিশ্চিত করছে না, বরং গোটা মধ্যপ্রাচ্যে এক নতুন ভূরাজনৈতিক ব্যালেন্স গড়ে তুলছে। যদি ফর্দো টিকে থাকে, তাহলে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় সংকট হবে। বিশ্ববাসীর চোখে তারা আর ইরানকে থামাতে সক্ষম রাষ্ট্র হিসেবে বিবেচিত হবে না। আর এটাই হবে ইরানের সবচেয়ে বড় কৌশলগত বিজয়, একটি পর্বতের নিচে লুকিয়ে রাখা স্থাপনাকে অক্ষত রেখে গোটা অঞ্চলের শক্তির মানচিত্র বদলে দেওয়া।